আপনাদের সঙ্গে যে খবরের দিকে অবশ্যই শুরুতে নজর রাখবো, সকাল থেকে আমরা বিহার ভোটের যে ফলাফল তার দিকে নজর রেখেছি। বিহারে ফের নীতিশ বিপুল সংখ্যাগরিষ্ঠতার পথে NDA ম্যাজিক ফিগার পার করে অনেক এগিয়ে। বিহারে প্রত্যাবর্তনকে পথে প্রত্যাবর্তনের পথে জেডিইউ বিজেপি জোট। ভোটের ফলে বহু পিছিয়ে তেজস্বীর আরজেডি। বিহারের ময়দানে ধরাশায়ী কংগ্রেস, শোচনীয় অবস্থা কংগ্রেসের। যে ছবি আপনারা দেখছেন সেখানে এনডিএর এই ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগিয়ে থাকার পর সেলিব্রেশন মুড। ভোটের ফলে যদিও বহু পিছিয়ে তেজস্বীর আরজেডি। পাটনার বিজেপি দপ্তরের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন নিউজ এইটিন বাংলার স্ক্রিনে, যেখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জয়ের পথে যখন এনডিএ, তখন উচ্ছ্বাসে মেতেছেন কর্মী সমর্থকরা। ম্যাজিক ফিগার পেরিয়ে অনেক এগিয়ে জেডিইউ বিজেপি জোট।
जय बिहार, जय भारत। मेरा नाम है मोहन महापात्रा और सिल्वर गांधी के नाम से पूरा भारतवर्ष में मुझे जाना जाता है। मैं सिल्वर गांधी के रूप में लोग जानते हैं मुझे।
जय गांधी, जय मोदी। মহিলা মন জয় ম্যাজিক নীতিশের। আপনারা দেখছেন সেই মহিলারাই একে অপরকে রাঙিয়ে তুলছেন আবিরে। ফের ক্ষমতা এলে এক কোটি মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা, এমনই ঘোষণা ছিল। স্বনির্ভরতায় দু লক্ষের ঋণ প্রতিশ্রুতিতেই কার্যত বাজিমাত এনডিএ। দিল্লি বিজেপি সদর দপ্তরে সরাসরি নজর রাখি, সহকর্মী মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, ঘন্টা দুই আড়াই আগেই আমরা দেখেছিলাম সেখানে হালুয়া তৈরি হচ্ছে, মিষ্টি তৈরি হচ্ছে। এখন তো সেগুলো শুধু মিষ্টি মুখ করানোর অপেক্ষা, তাই না?
দেখো, অপেক্ষা নেই, বরঞ্চ মিষ্টিমুখ করানো শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
তোমাকে একবার আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো, হালুয়া তো বন্টন হয়ে গেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এগারো কেজির লাড্ডু সেটা নিয়ে চলে আসা হয়েছে। মিষ্টিমুখ হচ্ছে, ব্যান্ড পার্টি রয়েছে, সেলিব্রেশন, পতাকা নিয়ে সব নিয়ে কিন্তু সেলিব্রেশন হচ্ছে। মোদির যে ছবি সব মিলিয়ে আমি একটু গোটা আবহটা দেখানোর জন্য বলবো আমার ক্যামেরা পার্সন সুব্রতকে। এই মুহূর্তে বিজেপি সদর দপ্তরের, দেখো, যদিও দিল্লির বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে খুবই কন্ট্রোল সেলিব্রেশনের কথা বিজেপি শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু এই যে ব্যাপক জয়ের সংখ্যা সামনে আসছে তাতে উচ্ছ্বাসকে নিজেদের আর ধরে রাখতে নারাজ বিজেপি কর্মীরা। তাই সেই কারণেই একে একে তারা বিজেপি সদর দপ্তরে এসে যোগ দিচ্ছেন, নাচছেন, সেলিব্রেট করছেন এবং সেই এই মুহূর্তে তুমি দেখতেও পাচ্ছ, আমাদের দর্শকরাও দেখতে পাচ্ছে এই মুহূর্তে ক্যামেরায় যে সবাই সেই সেলিব্রেশনে কিন্তু মেতেছে। এবং আমরা যতটা জানতে পারছি আর আর কিছুক্ষণ বাদে ছটার কিছুক্ষণ পরে নরেন্দ্র মোদীর এই সদর দপ্তরে আসার কথা, ছটা সাড়ে ছটা নাগাদ। ফলে তিনি আসবেন, তিনি সাধারণ তাদের যারা কর্মী সমর্থকরা আছেন, বিহারবাসীরা যারা আছেন তাদের জন্য কি বার্তা দেয় সেদিকেও আমাদের নজর থাকবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত এই সেলিব্রেশন যে চলবে সেই ইঙ্গিত কিন্তু এখান থেকেই পাওয়া যাচ্ছে।
একেবারেই এই এতই অ্যাম্বিয়েন্স সেখানে বোঝাই যাচ্ছে যে উচ্ছ্বাস কি, বিভিন্ন রকম বাজনা বাজছে, একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন এবং মাস্ক, কোথাও আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর মাস্ক পরে রয়েছেন কেউ কেউ, নীতিশ কুমারের মাস্ক পরে রয়েছেন কেউ কেউ। বিজেপি সদর দপ্তরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের ছবি।
একেবারে।
বিপুল সংখ্যাগরিষ্ঠতার পথে এনডিএ। আর যখন থেকে এই ট্রেন্ড স্পষ্ট হতে শুরু করেছিল তখন থেকেই আমরা দেখছিলাম কর্মী সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস। না শুধুমাত্র যে সেটা বিহারেই সীমাবদ্ধ রয়েছে তা নয়, যে ছবি আমরা দেখছি বিজেপি সদর দপ্তর দিল্লি, সেখানেও আনন্দে মশগুল। অন্যদিকে কংগ্রেসের হাল শোচনীয়, বিরোধী জোট কার্যত ধরাশায়ী। বিহারে ফের nitish kumar.
बार विकास कर करके कर करके हमरा ललटेनिया के चलने नहीं दे रहा है, क्या जरूरत है? फिर एक बार हमारा फेलसी फेल हो गया। बिहार में जो विकास हुई है, जो डेवलपमेंट हुआ है, हम मैं खुद बिहार वैशाली जिले से हूँ और हमने वो दौर देखा है जब लालटेन की सरकार थी और वर्तमान में एनडीए की सरकार है। जमीन आसमान का फर्क है। गली गली बिजली, रोड, पानी की व्यवस्था, महिलाओं को सुरक्षा, महिलाओं को आरक्षण, बिजली और जो तमाम स्कूल कॉलेज से लेके यूनिवर्सिटी, एयरपोर्ट, एम्स है ना, मेट्रो, ये तमाम विकास को लेकर बिहार के लोगों ने वोट दिया है।
আর এদিকে বিহারের মানুষ তারা বিকাশের জন্য ভোট দিয়েছে এমনটাই দাবি করছেন গিরিরাজ সিং। কড়া আক্রমণ করেছেন মহাজোটকে।
मैं तो डे वन से कह रहा था बिहार में लैंडस्लाइड विक्ट्री होगी, दो हज़ार दस की तरह होगी। एक तरफ नेतृत्व है लालू यादव, rahul gandhi, तेजस्वी का, जो प्रतीक है जेल और बेल के, भ्रष्टाचार के, जंगल राज के, लूट खसोट के, अपहरण के, हत्या के। और बिहार की जनता अमन, चैन, शांति के लिए वोट दिया है, न्याय के साथ विकास के लिए वोट दिया है। और इधर नेतृत्व है nitish kumar, नरेंद्र मोदी। भले युवा ने नहीं देखा वो काल, लेकिन उनके बुजुर्गों ने तो देखा है, और ये जीत उसी की।
আর অন্যদিকে অশোক গেহলট তিনি কি বলছেন শুনবো।
बिहार के परिणाम जो है निराशाजनक है। एक तो जो महिलाओं को दस दस हजार रुपये दिए गए, वो चुनाव कैंपेन चल रहा था तब भी बांटे जा रहे थे, ऐसा कभी होता नहीं है। रास्ते में हम टेलीफोन बांट रहे थे, मोबाइल फोन बांट रहे थे। जिस दिन आचार संहिता लागू हुई उसी वक्त मोबाइल फोन बांटना बंद, बल्कि जो पेंशन थी बांट नहीं सकते आप। और बिहार में सब बांट रहे थे। इलेक्शन कमीशन मौक मूक दर्शक बना रहा, उसने क्यों नहीं रोका? rahul gandhi और लोग सब वोट चोरी की बात करें, वोट चोरी क्या होता है? ये तो होता है, चुनाव जीत जाएंगे लोग, NDA गवर्नमेंट जीत जाएगी, बन जाएगी।
আর অন্যদিকে শুভেন্দু অধিকারীর ছবি আপনাদেরকে দেখাবো। এ রাজ্যেও বিধানসভার বাইরে মিষ্টি বিলি।
পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্টের পরে, এসআইআর পরে যে নির্বাচন হয়েছে দেশে প্রথম বিহারে, সেখানে সুশাসন জয়ী হয়েছে, বিকাশবাদ জয়ী হয়েছে, রাষ্ট্রবাদ জয়ী হয়েছে। মানুষ দুহাত ভরে দেশকে শক্তিশালী করার জন্য দেশের নেতা নরেন্দ্র মোদী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উপরে আস্থা রেখেছে। বিহার হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ।
এসআইআর করে যে বিরাট একটা কিছু করে দেবো বলে হুঙ্কার দিচ্ছে মাঝে মাঝে, এটা আর যেখানেই সম্ভব হোক না কেন পশ্চিমবঙ্গের সম্ভব নয়। কেন্দ্রীয় সরকার স্বীকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমাজসেবামূলক প্রকল্প বিভিন্ন নামে বিভিন্ন রাজ্যে চালু করার জন্য গ্রামীণ অর্থনীতি অত্যন্ত সবল হয়েছে, এটা স্বীকার করছে রিজার্ভ ব্যাংক। একদিকে সরকারের এত সুন্দর কাজ, এত তাৎক্ষণিক কাজ, এত বিপর্যয় হলো উত্তরবঙ্গে, মুখ্যমন্ত্রী তার চারবার পৌঁছে গেলেন সেখানে, এইগুলো সবই কিন্তু প্লাস পয়েন্ট আমাদের। আর আমাদের ছেলেরা পুরোপুরি ময়দানে আছে। আমাদের এখানে মানে এখানে এত সহজে কিছু করা যাবে না।
বিহারের পর টার্গেট বাংলা, বিহার জিতে বাংলা দখলের হুঙ্কার এবার। ওড়িশা বিহারের পর বিজেপির টার্গেট বাংলা।
ये बिहार की जीत हमारी है, बंगाल वाली दीदी अगली बारी बंगाल की है, क्योंकि वहां भी रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालना है, अराजकता की सरकार को हटाना है।
বিজেপিকে পাল্টা নিশানা করতে ছাড়ছে না তৃণমূল।
ভারতীয় জনতা পার্টি একটা বিষ বৃক্ষ। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং সংবিধানের শপথ নিয়েছেন, আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন, সব ধর্মের মানুষ, সব জাতির মানুষ, সব প্রদেশের মানুষ এখানে থাকেন, একসঙ্গে মিলেমিশে থাকে, এটা আপনাদের সহ্য হচ্ছে। আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। দু হাজার ছাব্বিশ নির্বাচন তো আপনাদের টার্গেট। এই অপমান এবং যেভাবে সাম্প্রদায়িক কথা আর মানুষ মানুষের মধ্যে বিভাজন, এটা কিন্তু বাংলা টলারেট করবে না।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বিহারের এসআইআর মডেলেই বাংলা জয়ের দাবি শুভেন্দুর। বাংলায় বিহার মডেল খাটবে না, পাল্টা কুণাল ঘোষ।
ব্যাপক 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 গেরুয়া ঝড়। बिहार का जीत हमारी है, आप बंगाल का बारी है। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে। অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে।
খুব স্পষ্টভাবে বলে রাখি, বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা এসআইআর বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, এখানে বিজেপি মানুষের দ্বারা প্রত্যাখ্যাত। বিজেপি যে নেতারা বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন, তারা অকারণ পরিশ্রম করছেন, বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূলের পাশে মানুষ ছিলেন, আছেন, থাকবেন এবং বিজেপি এখানে প্রত্যাখ্যাতই থাকবে।
বিহারের জয় বিজেপির, বিধানসভার সামনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
এই মুহূর্তে বিহারের দুশো তেতাল্লিশ আসনের মধ্যে দুশো পার করে গিয়েছে এনডিএ এখনো পর্যন্ত, যা আমরা দেখতে পাচ্ছি। জয় শুধু সময়ের অপেক্ষা। মহাগঠবন্ধন এই মুহূর্তে আমরা দেখছি পঁয়ত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, অন্যান্যরা পাঁচটিতে এগিয়ে রয়েছে, জন সুরাজ পার্টি শূন্য।